আমরা যে একদিনের ধাম দর্শনে বেরিয়েছি, তা আমাদের প্রথম দর্শন হচ্ছে অম্বিকা কালনা। এই অম্বিকা কালনার প্রথম দর্শন করছি আমরা। এই দেখতে পাচ্ছেন সুন্দর তেঁতুল বৃক্ষটি, এটা হচ্ছে মহাপ্রভুর সাথে মহাপ্রভুর অন্যতম পার্ষদ গৌরীদাস পণ্ডিতের মিলনস্থল। অর্থাৎ মহাপ্রভু যখন শান্তিপুরে প্রচারে এসেছিলেন, তখন শান্তিপুর থেকে মহাপ্রভু প্রথমে এই হরি নদী, এই গঙ্গাকে হরি নদী বলে আখ্যায়িত করা হয়েছে শাস্ত্রে। তো সেই হরি নদী পেরিয়ে মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু দুজনে একসঙ্গে এই অম্বিকা কালনায় প্রবেশ করেছিলেন জলপথে। সেখানে এসে এই তেঁতুল বৃক্ষের তলায় তিনি বসেছিলেন মহাপ্রভু। সেই তেঁতুল বৃক্ষ আমরা দর্শন করছি এবং এখান থেকেই গৌরীদাস পণ্ডিতের সাথে পরিচয় হয় এবং গৌরীদাস পণ্ডিত এই গৌরনিতাইকে তার শ্রীপাঠে বা তার ভজনস্থলীতে নিয়ে গেছিলেন। সে আমরা ধীরে ধীরে এই বিশ্রামথলি থেকে সে গৌরীদাস পণ্ডিতের শ্রীপাঠের দিকে যাব। আমরা সেখানে মহাপ্রভুকে ঝলক দর্শন করব। সেখানে এই যে হরি নদী পার হয়ে এসেছিলেন যে নৌকা করে বৈঠা, সেই বৈঠা আমরা দর্শন করব এবং মহাপ্রভুর সেই বৈঠা দর্শন করলে পরও স্পর্শ করি আমরা ভবনদী পার হতে পারবো। হরে কৃষ্ণ।
হরে।
জয়। জয় প্রভু।